48 ঘন্টার মাথায় মোহনবাগান মুখোমুখি হবে বেঙ্গালুরু এফসির আইএসএল ফাইনাল। গতবারে শিল্ড জিতেছিল, ফাইনালটা হারতে হয়েছিল মুম্বাই সিটির কাছে। এবার তার কি পুনরাবৃত্তি ঘটবে নাকি মোহনবাগান ডাবল করবে প্রথমবার আইএসএল ইতিহাসে?
মোহনবাগান জিতবে এই ম্যাচটা। কেন ডুরান্ড ফাইনালের সময় মোহনবাগান অনেকটা তৈরি ছিল না, আর গতবার ফাইনালটা হতেই পারে, তবে এবছর মোহনবাগান অনেকটা এগিয়ে। এবং আরেকটা বিষয় কি, মোহনবাগান যে প্লেয়াররা ইনজুরি ছিল, রিকভারি করছিল, তারা ফিট হয়ে আসছে, তো মোহনবাগান অনেকটা এগিয়ে শুরু করবে।
মনবীর সিং কিন্তু এখনও সম্পূর্ণভাবে ফিট নন 90 মিনিটস খেলার জন্য। সেই জায়গায় বেঙ্গালুরুর মতো দলের বিরুদ্ধে কতটা ডিসঅ্যাডভান্টেজ ঘরের মাঠে মোহনবাগান?
না, আমার মনে হয় মনবীর লিস্টন দিয়ে শুরু হবে এই ম্যাচটা। যে ইনজুরি প্লেয়ারকে নিশ্চয়ই পরে নামাবে না, তাকে আগেই নামাবে, কেন তার যদি আবার লেগে যায় তাহলে আরেকটা তার হাতে চেঞ্জ থাকবে। এবং মনবীর লিস্টন এই সারা আইএসএলে সবচেয়ে ভালো খেলেছে, শুধু অ্যাটাক করেছে না, ডিফেন্সিভও ওরা সবচেয়ে ভালো করেছে।
এখনও কি সুনীল ছেত্রী ফ্যাক্টর?
সুনীল ছেত্রী ফ্যাক্টর তো আছেই, ও গোল করেছিল শেষ যে গোয়া ম্যাচে, ওর হেডের গোলটা না হলে তো ব্যাঙ্গালোর ফাইনালে উঠতোই না। ফ্যাক্টর ভাবতে হবে, সুনীল আইএসএলেও অতগুলো গোল করেছে, 12টা গোল করেছে, সেখানে ফ্যাক্টর ওকে ভাবতেই হবে। ও দুটো চান্স পেলে একটা গোল করে দেবে, সেটা মোহনবাগান নিশ্চয়ই সেই হোমওয়ার্ক করে নামবে।
কিন্তু কি মনে হয় যে এই যে অপ্রতিরোধ্য মোহনবাগান, এটা কি শুধুমাত্রই সঞ্জীব গোয়েঙ্কার অর্থবল নাকি অন্য কিছু?
দেখো, অর্থবল একটা টিম বানানো তো বড় ব্যাপার, ওরকম একটা টিম বানানো। মোহনবাগান যে টিম বানিয়েছে, ধরো বেঞ্চে অন্তত 5টা 6টা ভারতের ন্যাশনাল টিমের প্লেয়ার বেঞ্চে বসে থাকে পাঁচজন, যখন ওয়ার্ম আপ করতে যায়, কী প্লেয়ার তারা। সেখানে যে টিমের বেঞ্চ এত শক্তিশালী, তারা সবসময় ট্রফি জেতার অনেক বেশি এগিয়ে থাকে। মোহনবাগান ধরো আগের দিন মনবীর নামলো, আমরা শুনছিলাম পুইয়া ইঞ্জুরি, থাপা অত ভালো খেলছে, সেখানে মোহনবাগানে এত বেশি খেলোয়াড় আছে এবং খেলোয়াড়দের ভেরিয়েশন আছে, মানে খেলোয়াড়দের অনেক বেশি, মানে তারা নানা পজিশনের অনেক ভালো ভালো, যেরকম আশিস কুরিয়ার ওই দিন অত ভালো খেললো, পুরো ম্যাচটা খেললো, কিন্তু তার আগেও কটা অতক্ষণ ম্যাচ খেলেছে আমরা দেখিনি সারা বছর। সেখানে মোহনবাগানের অনেক বেশি ভালো ভালো খেলোয়াড় আছে যারা ম্যাচ জেতাতে পারে। আর মোহনবাগানের আর একটা বড় ব্যাপার যে মোহনবাগান ডিফেন্ডাররা যেমন গোল সেভ করেছে, সেরকম গোলও করেছে। শুভাশিস 6খানা গোল করেছে, টম অ্যালড্রেড থেকে শুরু করে সব ডিফেন্ডাররাই গোল করেছে, এমনকি দীপেন্দু বিশ্বাসও একটা গোল করেছে। সেখানে মোহনবাগানের অনেক বেশি মানে টিমের মধ্যে মানে অনেক সব বিষয়ে শক্তিশালী, বোঝাপড়া না, শক্তিশালী সব দিক থেকে মোহনবাগান।
বোঝাপড়া।
ব্যাঙ্গালোর যেরকম আমার মনে হয় ডিফেন্ডার সব ইন্ডিয়ান খেলবে, মনে হয়, যেটুখানি আগের ম্যাচ দেখেছি। চিঙ্গাসানা আর রাহুল ভেকে হয়তো স্টপার খেলবে। তবে ব্যাঙ্গালোরের মারাত্মক প্লেয়ার হচ্ছে উইলিয়াম। উইলিয়াম শুভাশিসের দিকে খেলবে, শুভাশিস যে ফর্মে আছে, শুভাশিস তার নিজের খেলা খেলে। উইলিয়াম যদি, কেন ও ক্রিয়েটিভ প্লেয়ার, ও গোল করতে পারে, গোল করাতে পারে। নাগুরা আছে, অনেক ভালো প্লেয়ার ওদেরও আছে, কিন্তু মোহনবাগান এগিয়ে থাকে।
ধন্যবাদ।